হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তো পঞ্চমী আর আমরা চলে এসেছি এয়ারপোর্টে, দুর্গাপুজোয় বাড়ি যাচ্ছি। তো অন্যান্য বার তো আমরা ষষ্ঠীর দিন মানে ভোরবেলা, মানে ওই সপ্তমীর দিন সকাল সকাল আর কি প্লেনে উঠি ভোর 4টের দিকে, আর বাড়ি পৌঁছাতে তো একবেলা কেটেই যায় সপ্তমী। তো এবারে তারা মানে যেহেতু সোমবার থেকে সপ্তমীটা শুরু হয়েছে, আমরা উইকেন্ডটা পেয়েছি। আমরা আজ শনিবার, তাই শনিবার সকালের প্লেনে যাচ্ছি বাড়ি।
আমাদের প্লেন টাইমেই ছেড়ে দিল। আর আজকের আকাশটা একদম রোদ ঝলমলে, তার ওপর পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে। বিদায় সিঙ্গাপুর, আবার 5 সপ্তাহ পরই দেখা হবে। টানা 4 ঘন্টা ঘুম দেওয়ার পরই আমরা পৌঁছে গেছি কলকাতায়। ওই যে ছাদের ওপর সব নীল নীল ট্রেনগুলো দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব। ইন্টারসিটি ট্রেনে আমরা আমোদপুরে নেমেছিলাম। পুরন্দরপুরে আমাদের বাড়িতে দেখা করে এখন সিউড়ির পথে রওনা দিয়েছি। আর রাস্তায় দুর্গাপুজোর লাইটিংগুলো কি সুন্দর লাগছে দেখুন। আজ মহাষষ্ঠী, সকাল সকাল বাস ধরে এই যে আমরা তিনজনে এখন যাচ্ছি বোলপুর। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল একবার বোলপুরে ঠাকুর দেখতে যাওয়ার, তবে প্রত্যেকবারই সপ্তমীতে বাড়ি ফেরার আর সেরকম সুযোগ হতো না। তবে আজ সেই ইচ্ছেটাও পূরণ হতে চলেছে। বোলপুরে গিয়ে আমরা প্রথমে সিনেমা দেখব, তারপর ঠাকুর দেখে সেই সন্ধ্যেয় বাড়ি ফিরব।
এই তো আমরা গীতাঞ্জলির সামনে চলে এসেছি। বাসে এলাম, তাই আমাদের চোখ মুখের অবস্থা একদম বাজে আর প্রচণ্ড গরম। আজ তো আমরা দেখতে এসেছি রক্তবীজ 2, রঘু ডাকাত দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেই শো টাইমটা ঠিক ম্যাচ করেনি আমাদের। তাই রক্তবীজ 2টাও মানে রক্তবীজ সিনেমাটা যেটা হয়েছিল ওটাও খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম তাহলে 2টাও আশা করা যায় ভালোই হবে, ওটাই তাই দেখতে চলে এলাম। গীতাঞ্জলি সিনেমা হল খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
ভালো,
আমাদের সিনেমা দেখা হয়ে গেল রক্তবীজ 2, সিনেমা ভালোই লেগেছে। আর এখন এবার আমরা বেরিয়ে পড়েছি হল থেকে, এখনো গীতাঞ্জলির বাইরে বের হয়নি। এবার আমরা একটু যাব ডমিনোজে খেতে, তারপর বাকি ঠাকুর টাকুর দেখবো। এবার আমরা চলে এসেছি ডমিনোজে, ডমিনোজের পিৎজা খাবো। মানে ওই একটা কম্বো অর্ডার করেছি, এই যে এইটা। আমাদের খাবার চলে এসছে, এই তো পিৎজা।
Volcano pizza.
আর এখানে এই যে কি ছোট্ট কুচুরি কুচুরি তিনটে কি কাটলেট, ছবিতে তো দেখে মনে হয়েছিল যে বিশাল কিছু সাইজ, কিন্তু আসলে নয়।
আর এই যে সাইড ডিশ, আর হচ্ছে দুটো চকলেট কেক, দুটো কোক, সাইড ডিশ, উইংস।
তার সাথে চকোলাভা কেক। আর এখানে আছে কি দেখি, ওই উইংস।
মা গো, উইংস এর সাইজ দেখ। বাবারে খুব গরম, মুখে ভরতে গেলে বিপদ হয়ে যাবে। মা গো, ভালো মোটামুটি।
আমরা চলে এসেছি স্কুল বাগানে। ও সেই এটা ভ্রূণকে রক্ষা করার জন্য। সে আমাদের কি বলে গো এইগুলোকে? হ্যাঁ, এদের এই পুরো বেতের জিনিসগুলো দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ, এবার এইখানটা তো সেই দুর্গা মন্দির, আলোগুলো জ্বালায়নি তো, এই যে সেই বাঁকুড়ার ঘোড়াগুলো দেখো কেমন বেশ সব। এইবার সব বেতের জিনিস দিয়ে অনেকে। হ্যাঁ, ও এই দা লাবণ্য নিয়ে নে, রাতে রান্না করতে কটা লাগে, দিদাকে দিয়ে দিবি।
দিদারগুলো মনে হচ্ছে না, দিদা গোল গোল।
দেখো দেখতে ভাল লাগছে কিন্তু, বা মা দুর্গাটাকেও খুব সুন্দর লাগছে। এইটাও মোটামুটি ভালোই করেছে। ও এই দেখো অ্যাক্সিডেন্ট, বাবা। তো বন্ধুরা দেখুন, আর মেয়েটাও আছে ভেতরেও, মোটর সাইকেল নিয়ে প্রেম, মোটর সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট।
চলো। ও হ্যাঁ, শিক্ষায় সম্পদ। জায়গাগুলো দারুণ লাগছে কিন্তু, বাহ কি সুন্দর দেখো। চলো হ্যাঁ, আবার দেখো এইখানে বসে আছে।
আমরা একটা টোটো ভাড়া করে বোলপুরের সব নামি ঠাকুরগুলোই দেখছি, আর যাওয়ার পথে এই সুন্দর গেটটা চোখে পড়লো। ভিতরে ছোট্ট একটা দুর্গা মন্দির, তবে গেটটা করেছে যতটা সম্ভব হ্যান্ড বাটিকের ওপর। কি যে সুন্দর লাগছে দেখেই আমরা দাঁড়িয়ে পড়লাম।
চলো তাহলে ভেতরটা ঘুরে আসি না দিয়ে তারপর। হ্যাঁ দেখো এরাও সেই মানে সবার মানে কাজের মধ্যে একটা মিল আছে। এক এটা বাঁকা,
সব ঘুরিয়ে টুরিয়ে টোটো আমাদের নামিয়ে দিয়েছে জামবনি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডের কাছেই একটা ঠাকুর হয়, সেটা আমরা হেঁটেই দেখতে চলে এলাম। এদের থিম পোস্ট অফিস। সন্ধে হতেই প্যান্ডেলের আলোগুলো সব জ্বলে উঠেছে বলে দেখতে আরও সুন্দর লাগছে। এটাই একমাত্র প্যান্ডেল যেটার লাইটিং দেখতে পেলাম।
আজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে।
সপ্তমী আর অষ্টমীতে আমরা সিউড়িতেই ঘুরে ঘুরে ঠাকুরগুলো সব দেখেছি। চলুন এবার আপনাদের সিউড়ির কিছু নামি ঠাকুরগুলো দেখাই।
এ কি ভূতের রাজা করেছে নাকি না কেমন একটা। হ্যাঁ
এই যুগে মানুষের দোষের শাস্তি মানুষই দিতে পারে, ভগবান।
এখানে বেশ ভালো লাগছে দেখতে। পথের পাঁচালি, স্বাধীনতা সংগ্রাম। চলো ওই প্রান্তিক না যাত্রী কি একটা নাম দেখলাম। চলো হ্যাঁ, আর এটা মনে
এই ব্যাগ চালার ওই দুর্গা করাচ্ছে, এটা বেশ অন্যরকম ভালো লাগছে দেখতে। আর দুর্গার মুখটাও সুন্দর করেছে দেখো, একদম নিটোল।
হ্যাঁ হুম বাবা, খাঁচাতে ভরা নাকি মেয়েদের? এই যে ওপর থেকে খাঁচা নেমে আসছে মনে হচ্ছে। ও তাহলে বোধ হয় নয়, আমি বর্ণালী ক্লাব আমাদের সহজ পাঠ, সব মনীষীদের ছবি লাইন দিয়ে দিয়ে। এটা কি? ও হ্যাঁ, মা দুর্গার মুখটা দারুণ করেছে।
এবং শুধুমাত্র ছোটরা না, ছোট ঘরের ছোটদের সঙ্গে বড়রা এবং শেষে আমরাও থাকবো নিশ্চয়ই।
ওই দেখো বাংলাদেশের সব জায়গাগুলোর নাম, আর এই ধারে ভারতের জায়গাগুলোর নাম।
পূজার একটি বিগ্রহ উদ্ধার করেন। বিগ্রহটি আচ্ছাদিত বা ঢাকা ছিল বলে তিনি এর নাম করেন ঢাকেশ্বরী। হয়ে চলে আসেন কলকাতায়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে।
আজ তো মহানবমী, আর এখন ওই 12টা মতো বাজে। আমরা এসছি পুরন্দরপুরে। আজকে যাব আমাদের গ্রামের বাড়িতে, তাই রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, তো।
টোটোও চলে এসছে, ঘুরে নেওয়া। খানিক কানেরটা দেখিয়ে দাও।
এই যে আমাদের গ্রামের মা দুর্গা, আর মন্দিরে গিয়ে আমার মা আর দিদার সাথে ছবি তুলে খিচুড়ি ভোগ খেয়ে আবার পুরন্দরপুর চলে এলাম। আজ বিজয়া দশমী, পুজোর 5টা দিন যে কোথা দিয়ে কেটে গেল। যাই হোক, আমাদের গ্রামের পুকুর থেকে সকাল সকাল মাছ এসেছে, সেই সব নিয়ে এখন আবার সিউড়ির পথে রওনা হলাম। আজকের ভিডিওটা শেষ করলাম বিজয়া দশমীর সিঁদুর খেলার কিছু ছবি দিয়ে। আমাদের পুজোর ছুটির বাকি ভিডিওগুলো নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.